Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি পনির পাসিন্দা দেখাচ্ছি, তো কীভাবে বানাই তো দেখতে থাকো। প্রথমে দেখো দোকান থেকে আমি এরকম একটা ঢেলা পনির কিনে নিয়েছি। আমার এটা 250 গ্রাম পনির আছে। তো দেখো আমি একদম পিস পিস করে স্লাইডস করে করে একদম কেটে নিয়েছি। তোমরা এর থেকে চৌকো করতে পারো, এর থেকে ছোটো করতে পারো, যে যেরকম সাইজে করে নিতে পারো। তো দেখো একটা বাটির মধ্যে আমি কিছুটা ময়দা, অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু সামান্য মতো দেখো নুন দিয়ে দিলাম, সামান্য মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি বেকিং সোডা দিতে ভুলে গেছিলাম, তো আর একটু সোডা দিয়ে দিলাম এক চিমটের মতো। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো আমি একটা ঘন বাটার বানিয়ে নেবো, খুব বেশি মোটা না আবার খুব বেশি পাতলা না, এরকম একটা ঘন বাটার বানিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি চামচে দিয়ে হচ্ছে না বলে আমি হাত দিয়ে ভালো করে এটাকে ফাটিয়ে নিয়েছি। তো দেখো আমি একটা সাইডে রেখে দেবো 10-15 মিনিটের মতো। এবার একটা মিক্সিং জারের মধ্যে কিছু আদা, কাঁচা লঙ্কা, কিছু ধনে পাতা আমি এই তিনটে একসঙ্গে ব্লেন্ড করে নেবো, একদম মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। দেখো তার মধ্যে একটু লেবুর রসও দিয়ে দিচ্ছি। দেখো সব কিছুকে একসঙ্গে দিয়ে ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি পনিরের যে স্লাইসগুলো করেছি সেই স্লাইসগুলোর মধ্যে আমি ধনে পাতা যেটা বেটেছি সেটা একটা করে দেবো, ওপরে একটা করে বসিয়ে দেবো। দেখো এইভাবে ঠিক করতে হবে, দেখতেই পাচ্ছ। এবার বাকিগুলোকে আমি সব করে নিয়েছি। এবার আমি ময়দার যে বাটাটা করেছি সেগুলোতে কোট করে করে একটা করে ভাজবো, তোমরা দেখতে থাকো। তো দেখো তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো দেখো ময়দার যে কোটটা করেছি সেই কোটের মধ্যে কিন্তু আমি একটা একটা করে ডুবিয়ে একদম পুরো ডিপ ফ্রাই করে নেবো। দেখতেই পাচ্ছ এইভাবে চুবোতে হবে। তো দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এভাবে দিয়ে এপার ওপার করে আমি ভালো করে ভেজে নেবো। একদম কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তোমরা এটা চাইলে বাটারটাও ডিম দিয়ে গুলতে পারো, একদম সম্পূর্ণ নিরামিষ করতে চাইলে এইভাবেও করতে পারো। তো দেখো এপার ওপার দুপুরে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিয়েছি, তো তোমাদের সার্ভ করেও দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কতটা ক্রিস্পি, ওপরটা দিয়ে ক্রিস্পি, ভেতরে খুব নরম জুসি একটা পনির পাসিন্দা কিন্তু রেডি হয়ে গেল। তোমার রেসিপি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু সবসময় থাকি। এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকম নিরামিষের দিনে যদি এরকম পনির পাসিন্দা থাকে তো আর তেমন কিছুই লাগবে না। সস দিয়ে ডুবিয়ে ডুবিয়ে জাস্ট দুর্দান্ত লাগে। তো একবার হলো বাড়িতে ট্রাই করো, নিজেরা খাও, সকলকে খাওয়াও, আর একটা কমেন্টে জানাতে থাকো। তো thank you so much.